হাইরে শুনেন শুনেন দেশের মানুষ, শুনেন দিয়া মন, হাত তুলিয়া দেখান কে চান কোরআনি শাসন, দেশে কোরআনি শাসন।
ভাইরে শহর নগর গ্রামবাসী করছে কানাকানি, বাংলাদেশের সংবিধান হোক ঐশী কোরআন খানি, ভাইরে ঐশী কোরআন খানি।
আমেরিকার গণতন্ত্রে শান্তি মুক্তি না, ইসলামেরই পক্ষে এবার ভোট দেব সবাই।
ভাইরে শুনেন শুনেন দেশের মানুষ, শুনেন দিয়া মন, হাত তুলিয়া দেখান কে চান কোরআনি শাসন, দেশে কোরআনি শাসন। ভাইরে শহর নগর গ্রামবাসী করছে কানাকানি, বাংলাদেশের সংবিধান হোক ঐশী কোরআন খানি, ভাইরে ঐশী কোরআন খানি।
ভাইরে বহুত দেখছি লাঙ্গল নৌকা ক্ষেতের ধানের শীষ, সুযোগ পাইলে ছড়াইবে সাপের মতো বিষ, ওরা সাপের মতো বিষ। হাইরে চুরচুট্টারা মানচিত্রটা বারবার ছিঁড়ে খায়, মুসলিমরা আজ খেয়াল রাখে না কেমনে ইমান যায়, চলে কেমনে ইমান যায়। পণ করেছি করব এবার ইসলাম সমর্থন, যখনই দেখি ইউনূস সাহেব সঠিক নির্বাচন।
ভাইরে শুনেন শুনেন দেশের মানুষ, শুনেন দিয়া মন, হাত তুলিয়া দেখান কে চান কোরআনি শাসন, দেশে কোরআনি শাসন। ভাইরে শহর নগর গ্রামবাসী করছে কানাকানি, বাংলাদেশের সংবিধান হোক ঐশী কোরআন খানি, ভাইরে ঐশী কোরআন খানি।
সবাই ফিরে এসো তওবা করো, ভুল কইরো না আর, মোল্লা মুন্সি সব সময় চাই কল্যাণ হোক সবার, ভাইরে কল্যাণ হোক সবার। ভাইরে সন্দেহ নাই নাই কোনো ভুল কোরআন সংবিধানে, বুঝা এবার সিল মারিও সকল মুসলমানে রে ভাই, সকল মুসলমানে। ভিন্ন ধর্মের যারা আছে তারাও শান্তি পাবে, সকল ধর্মের মানুষ দেশে মিলে মিশে রবে।
ভাইরে শুনেন শুনেন দেশের মানুষ, শুনেন দিয়া মন, হাত তুলিয়া দেখান কে চান কোরআনি শাসন, দেশে কোরআনি শাসন। ভাইরে শহর নগর গ্রামবাসী করছে কানাকানি, বাংলাদেশের সংবিধান হোক ঐশী কোরআন খানি, ভাইরে ঐশী কোরআন খানি।
Sobvhodhony।